আলেম পরীক্ষা তো দিলাম, এখন কি যে আরবো কিছুই ভাল লাগে না।
কিরে, আমাকে আলামিন না?
হ্যাঁ, তোকে আলামিন আর কি।
কি অবস্থা? আলিম পরীক্ষা তো শেষ করলি, এখন তোর মন মুখ এবং বাংলা ক্লাসের মতো হয়ে রয়েছে কেন?
আরে কি আরবো, লাইফটা হতাশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বাড়িতে কছে বিয়ে দিতে, আমার তো এখন বিয়ে করতে ইচ্ছা হচ্ছে না। কি আরবো কও, ভাল লাগছে না কিছু।
ছোট ভাইয়েরা, তোমাদের কিসের এত হতাশা? তোমাদের হতাশায় আমরা আশার আলো জ্বালাতে নিয়ে এসেছি Admiron ইউনিভার্সিটি কোচিং একাডেমির পক্ষ থেকে ইবি ধর্মতত্ত্ব তথা ডি ইউনিটের স্পেশাল ব্যাচ। এই ব্যাচে থাকছে তোমাদের জন্য অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা সরাসরি গাইডলাইন। তোমাদের ইউনিভার্সিটিতে একটি সিট নিশ্চিত করতে আমরা তোমাদের সর্বদা আগামী পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের বিরাট বড় আকারে ছাড় চলছে, তিরিশ পার্সেন্ট ছাড়ে। আর দেরি না করে স্ক্রিনে দেওয়ার নাম্বারে এখনই ভর্তি হয়ে
জি ভাই, আপনার কথা শুনে তো খুবই ভালো লাগলো। প্রচুর হতাশ হয়ে গেছিলাম, এখন তো একটা আশার আলো পেয়েছি। আমরা দুজন আপনাদের কোচিংয়ে ভর্তি হবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, সবাইকে ধন্যবাদ।